নমস্কার। ভারতীয় রেলে আবার একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, নিয়োগের বিজ্ঞপ্তি। আগামীকাল আমি দেখেছিলাম একটি ভিডিও, সেখানে রেলের একটি শূন্যপদ বেরিয়েছিল 22,000-এর কাছাকাছি। আবার এখানে আরেকটি শূন্যপদ বেরিয়ে গেছে, যেটা অন্য পোস্ট। তো আমি আজকের ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনারা রেলওয়েতে চাকরি করতে চান, ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে যে ডেটগুলো রয়েছে, অনলাইন ডেট রয়েছে সাবমিশনের, অনলাইন ডেট রয়েছে 30/12/2025, 30শে ডিসেম্বর 2025 থেকে শুরু হয়েছে, চলবে আপনাদের 29/1/2026। 29শে জানুয়ারি 2026-এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। 29শে জানুয়ারি 2026 এটা লাস্ট ডেট। পেমেন্ট করতে পারবেন 31শে জানুয়ারি 2026 পর্যন্ত। আপনাদের যে আবেদনপত্রটি মডিফিকেশন করতে পারবেন 1/2/2026 থেকে 10/2/2026। এখানে দেখুন শূন্যপদগুলি দেওয়া রয়েছে, শূন্যপদের ভিত্তিতে তার ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। পোস্ট নেম হচ্ছে chief law assistant. Chief law অ্যাসিস্ট্যান্টের জন্য পে লেভেল 7-এ 44,900 টাকা বেতন পেয়ে যাবেন। 18 থেকে 40 বছর বয়স হতে হবে। 22টি শূন্যপদ রয়েছে। Public prosecutor pay level 7-এ 44,900 টাকা বেতন পেয়ে যাবেন। 18 থেকে 32 বছর বয়স, 7টি শূন্যপদ। জুনিয়র ট্রান্সলেটার হিন্দি পে লেভেল 6-এ বেতন পেয়ে যাবে 35,400 টাকা, 18 থেকে 33 বছর বয়স, 202টি শূন্যপদ রয়েছে। Senior publicity inspector, senior publicity ইন্সপেক্টরের জন্য পে লেভেল 6-এ 35,400 টাকা বেতন পেয়ে যাবেন। 18 থেকে 33 বছর বয়স, 15টি শূন্যপদ রয়েছে। স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টরের জন্য পে লেভেল 6-এ 35,400 টাকা বেতন পেয়ে যাবেন। 18 থেকে 33 বছর বয়স, 24টি শূন্যপদ রয়েছে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের জন্য পে লেভেল 6-এ 35,400 টাকা বেতন পেয়ে যাবেন। 18 থেকে 35 বছর বয়স হতে হবে, 2টি শূন্যপদ রয়েছে। Lab assistant grade 3 chemist and meteorologist, এর জন্য পে লেভেল 2-এ বেতন পেয়ে যাবেন 19,900 টাকা, 18 থেকে 30 বছর বয়স, 39টি শূন্যপদ রয়েছে। পরে রয়েছে সায়েন্টিফিক সুপারভাইজার এরগোনমিক্স অ্যান্ড ট্রেনিংয়ের জন্য পে লেভেল 7-এ 44,900 টাকা বেতন পেয়ে যাবেন। 18 থেকে 35 বছর বয়স, একটি শূন্যপদ রয়েছে। টোটাল শূন্যপদ রয়েছে 312টি, 312টি শূন্যপদ এখানে রয়েছে। এখানে বয়সের ছাড় এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা পেয়ে যাবেন 3 বছর, এক্স সার্ভিসম্যানরা 3 বছর এবং পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটিরা 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। আবেদন করার জন্য যে এক্সামিনেশন ফি দিতে হবে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা আবেদন ফি। যারা PWBD, female, transgender, ex serviceman, SC ST, minority community, economically backward class রয়েছেন, তাদের 250 টাকা আবেদন ফি এখানে দিতে হবে। এখানে আপনাদের পরীক্ষা হবে পার্সোনাল অ্যাবিলিটি 50টি কোশ্চেন 50 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 15টি কোশ্চেন 15 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং 15টি কোশ্চেন 15 নম্বর, ম্যাথামেটিক্স 10টি কোশ্চেন 10 নম্বর, জেনারেল সায়েন্স 10টি কোশ্চেন 10 নম্বর, 100টি কোশ্চেন 100 নম্বর দেওয়া থাকবে। শিক্ষাগত যোগ্যতাগুলি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। চিফ ল অ্যাসিস্ট্যান্ট, চিফ ল অ্যাসিস্ট্যান্টের জন্য এই ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে লতে, 3 বছরের প্র্যাকটিস থাকতে হবে, pleaded at bar, serving railway employee who are law graduate also eligible to apply this post.
পরে রয়েছে পাবলিক প্রসিকিউটর। পাবলিক প্রসিকিউটরের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে উইথ ব্যাচেলার ডিগ্রি, লতে থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটিতে, 5 বছরের স্ট্যান্ডিং থাকতে হবে অ্যাডভোকেট ইন বারে। পরে রয়েছে জুনিয়র ট্রান্সলেটার হিন্দি, এর জন্য মাস্টার ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, হিন্দি অথবা ইংলিশ অথবা ইংলিশ অথবা হিন্দি কম্পালসারি থাকতে হবে, অথবা মাস্টার ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, সাবজেক্ট থাকতে হবে হিন্দি বা ইংলিশ, অথবা মাস্টার ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, subject other than Hindi English with Hindi and English as compulsory or elective subject or either the two as medium examination other than compulsory. পরে হচ্ছে সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টরের জন্য ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, public relation, advertisement, journalism, mass communication, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পরে হচ্ছে স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টরের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে প্লাস যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকতে হবে, ডিপ্লোমা ইন লেবার বা সোশ্যাল ওয়েলফেয়ার অথবা ডিপ্লোমা ইন লেবার লজ অথবা LLB papers in labour laws অথবা পিজি ডিপ্লোমা পার্সোনাল ম্যানেজমেন্ট অথবা MBA with papers personnel management অথবা এমবিএ বা HR QOR PG diploma human resource management. Scientific assistant ট্রেনিংয়ের জন্য সেকেন্ড ক্লাস মাস্টার ডিগ্রি থাকতে হবে সাইকোলজি, 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে administration of psychological test, computer জানতে হবে। পরে হচ্ছে lab assistant grade 2 chemist and metrologist, এর জন্য আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বা তার সমতুল্য যোগ্যতা থাকতে হবে, সায়েন্স নিয়ে ফিজিক্স কেমিস্ট্রি অবশ্যই থাকতে হবে সাবজেক্টে। পরে হচ্ছে scientific supervisor economics and ট্রেনিংয়ের জন্য সেকেন্ড ক্লাস মাস্টার ডিগ্রি থাকতে হবে সাইকোলজি অথবা ফিজিওলজি, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাডমিনিস্ট্রেশন অফ সাইকোলজিক্যাল টেস্ট এবং মেন্টাল এবিলিটি পার্সোনালিটি, 2 বছরের রিসার্চ থাকতে হবে ওয়ার্ক সাইকোলজি। এবারে শূন্যপদগুলি দেওয়া রয়েছে, প্রত্যেকটি যে রেলের বোর্ডগুলি রয়েছে তার ভিত্তিতে শূন্যপদগুলি দেওয়া রয়েছে। তো রেলওয়ের পক্ষ থেকে যে সেন্ট্রালাইজ রিক্রুটমেন্ট নোটিফিকেশান জারি হয়েছে সেখানে আবেদন শুরু হচ্ছে 30শে জানুয়ারি, আবেদন শুরু হয়ে গেছে 30শে ডিসেম্বর থেকে, চলবে 29শে জানুয়ারি পর্যন্ত, বেশি দিন দেরি নেই। তো আপনারা এই সমস্ত শূন্যপদগুলি আবেদন করার জন্য নিজস্ব জোনের যে আরআরবি ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন।